আচ্ছা, রুনা দি মানে হচ্ছে রুনা মৈত্র, যিনি আমাদের সেই মনে হয় যে বড় বাক্স করে সবাই গ্রসারি আইটেম পাঠিয়েছিলেন, চা ছিল, সব রকম ফল টল সব কিছু ছিল, মোয়া টোয়া। তো তিনি আবার উনি লিখেছেন, গুড মর্নিং সোনালি কুণাল, আজ 31 ডিসেম্বর, এই বছরের শেষ দিন, আগামী বছর 2026 তোমাদের সব ভালো হোক, তোমাদের সব মনের ইচ্ছে পূরণ হোক। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে তোমাদের আমি একটা গীতা নাকি একটা ইমোশনাল জার আর কিছু মিষ্টি পাঠালাম, যেটা আজ তোমরা পাবে।
ওই অ্যাপস।
তোমরা মিষ্টি মুখ করো, আর তোমাদের কঠিন সময় যারা পাশে ছিল তাদের ও পারলে খাইও, যেমন রাজেশ দা, মৌ, ইটিসি। আমি তো সবাইকে চিনি না। নতুন বছর খুব ভালো করে শুরু করো। আর হ্যাঁ, এই গীতা ইমোশনাল জার কীভাবে ইউজ করবে আমি লিঙ্ক শেয়ার করে দিচ্ছি। Happy new year 2026 in advance. খুব ভালো থেকো তোমরা, আর দিদির এই ভালোবাসার টোকেন অফ লাভটা গ্রহণ করো। তো জানি না এই জিনিসটা কি, গীতা জার, আর এটা আজকে এসেছে।
1 তারিখ আজকে।
আমি তো এই যে মিষ্টির দোকান থেকে এসছে। এটা অ্যাকচুয়ালি এর ভেতরে না নলেন গুড় ভরা থাকে, এটা খেতে খুব টেস্টি হয়। এটা নলেন গুড়েরই একটা ইয়ে খরা, যেমন আমাদের জল ভরা হয় ঠিক সেরকম জিনিসটা। যে এই বক্সটা যেটা খুব সুন্দর করে ডেকোরেট করে, আমার খুলতে ইচ্ছা করছে না, কিন্তু তাও খুলে দেখতে হবে। এত সুন্দর রিবন দিয়ে এটাকে সুন্দরভাবে ডেকোরেট করা ছিল। তো এটার ভেতর থেকে বেরিয়েছে একটা জার, যেখানের মধ্যে লেখা রয়েছে কৃষ্ণা is with you. আর এখানে কিছু কিছু রয়েছে জানি না।
এখানে কি উইশ লিখে রাখতে হবে নাকি?
এখানে যেমন দেখছি অনেকগুলো কালার কার্ড রয়েছে, যেমন ধরো happy, peace, anxious, anger, sad, protection, laziness, loneliness, এরকম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলছি, হ্যাঁ। খোলো খোলো খোলো।
তো এর মধ্যে এরকম অনেক কালারের এরকম কার্ড রয়েছে,
হ্যাঁ, ওই তো স্টিকারের মতন দিয়ে চিপকে রাখা।
মানে এটা কি করতে হবে সেটার একটা, ও আচ্ছা, এখানে এরকম লেখা রয়েছে চ্যাপ্টার 2, শ্লোক দেয়া রয়েছে।
ওই যে। ও আচ্ছা,
From anger delusion arises, and from delusion bewilderment of memory.
বাহ, এটা ভালোই দিয়েছে।
When memory is bewildered, intelligence is lost, and when intelligence is lost, one falls down. যখন আমাদের রাগ হয়, যখন আমরা আর কোনো কিছু চিন্তা করতে পারি না, তখন আমাদের মাথা আর কিছু কাজ করে না, তখন আমাদের বুদ্ধি ভ্রষ্ট হয়।
এটা তোর জন্য ঠিকই আছে। হ্যাঁ,
আর বুদ্ধি যখন ভ্রষ্ট হয়ে যায় তখন কি হয়, আমাদের ডাউনফল হয়, পতন হয়। তো এরকম ছোট ছোট, খুব ভালো, খুব ভালো।
যাক, এটা খুব ভালো দিয়েছে কিন্তু, দারুণ দারুণ। প্রথম উদ্বোধন আমিই করি।
এগুলো খেতে খুব টেস্টি হয়। দেখো ওর ভেতরে পুরো ইয়ে দেওয়া রয়েছে, গুড় দেওয়া না?
হুম হুম।
হ্যাঁ, তুই তো মিষ্টি সম্বন্ধে তোর কোনো নলেজ নেই, তুই আমাকে জিজ্ঞেস কর, আমি বলে দিতে পারবো কোনটা কি মিষ্টি। আর যখন গুড়টা বেরোয় আরও বেশি মানে টেস্টি লাগে। আর এটা খুব নরম হয় না, খুব নরম পাকের হয় এটা একটু।
জল ভরা, ওয়ান টাইপ অফ জল ভরা।
হ্যাঁ একদম।